আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আছি আমি এখন গুলশাখালী ইউনিয়নের 10 নম্বর ওয়ার্ডে। তো এখানে এই বিকাল টাইমটা এত সুন্দর যা আমি ক্যামেরা বন্দি করতে পারতেছি না, মানে এত সুন্দর, ক্যামেরা যেরকম লাগছে তার থেকে অনেক সুন্দর। এখানে যে রাস্তা এখন দেখতে পাচ্ছেন এটা অবশ্য বাজেট হয়েছে, এখনও কাজ হয় নাই। গত বছর কাজ শুরু হয়েছিল, তবে এখন সরকার পতন হওয়াতে এখন কাজটা আপাতত স্থগিত আছে। আর এই বিকালবেলা সবথেকে বড় কথা হচ্ছে যে যেটা এই বিকালে এখানে মানে সিনারিটা এত সুন্দর, আপনারা যদি আসেন, আশেপাশে যারা আছেন আমাদের এলাকার মাইনি গুলশাখালী, আপনারা যারা আছেন, আসলে গুলশাখালী জায়গাটা অনেক সুন্দর। গুলশাখালী ইউনিয়ন, এখানে পাহাড় আছে, নদী আছে, অনেক লেক আছে, তারপরে এত সুন্দর সিনারি আছে। আর আরেকটা কথা হচ্ছে যে এখন পানি কমতেছে, লেকের পানি যেহেতু আমাদের এখানে কমতেছে, অবশ্য জমিন বের হচ্ছে ধানের, তো এই জমিন বের হইতেছে, মানুষ চাষাবাদ শুরু করে দিচ্ছে, যেমন এদিকে ধান লাগাই দিছে এখন অলরেডি। তো এই রাস্তা দিয়ে আমি এখন থেকে হাঁটি না, প্রায় যখন আমার বয়স 6 থেকে 7 তখন থেকে আমি এই রাস্তা দিয়ে চলাফেরা করি। মানে সামটাইম আমার ফুফুর বাড়ি আছে ওইদিকে গুলশাখালীতে, তো আমি যাই। তো আজকে গুলশাখালী সোনারগাঁও হচ্ছে আমার ফুফুর বাসা, তো ওইখান থেকে গুলশাখালী আসছি গাড়ি দিয়ে। আমি ভাবতেছি, আশা করি আজকের এই জায়গাটা মানে এই 10 নাম্বার আর মাইনি ইউনিয়নের 7 নাম্বার, দুইটা বর্ডারই এখানে। তো ওই দুই জায়গায় দুইটা ওই পাশ হচ্ছে 7 নাম্বার মাইনি ইউনিয়নের, আর এই পাশ হচ্ছে যে 10 নাম্বার গুলশাখালী। তো আমি এখানে জানতাম যে একটা সুন্দর দৃশ্য দেখা যাবে, তাই আমি হাইটা রওনা দিছি গুলশাখালী বাজার থেকে। তো আসলে খুবই সুন্দর উপভোগ করতেছি, সিনারিটা অস্থির আর প্রাকৃতিক বাতাস তো ওয়াও। তো আসসালামু আলাইকুম। এখন পানি কমছে যেহেতু মানুষের যেই গবাদি পশু আছে, ছাগল, গরু ইত্যাদি আর যা আছে হাঁস মুরগি সব মাঠে নামাই দেয়, সকালে নামাই দেয়, সন্ধ্যায় নিয়ে যায়। যেমন এই যে দেখতেছেন ওনারা নিয়ে যাচ্ছে। তো আর কিছু ছাগল সামনে আসতেছে। আসলে ক্যামেরাটা তেমন ভালো না হতে আমি মানে যেই অরিজিনাল যে সিনারিটা আছে সেটা হয়তো নিতে পারতেছি না, তবে অস্থির একটা সিনারি, অস্থির যদি বলি অস্থির একটা সিনারি।
তো এটা হচ্ছে যে আমাদের লংগদু উপজেলার ভবিষ্যতের হাওর। যেমন এই এখানে রাস্তা হবে যে আপনার দুই পাশ দিয়ে রাস্তা হবে, দুই পাশ দিয়ে রাস্তা হওয়ার পরে ওয়াল দিবে, ওয়াল দেওয়ার পরে মাটি ফেলানো হবে, মাটি ফেলানোর পরে এখানে রাস্তাটা হবে, বুঝছেন? তো রাস্তা কিন্তু অনেক আঁকা বাঁকা, এইদিকে ডানে বামে ডানে বামে এরকম আঁকা বাঁকা রাস্তা। তো এটাতে এখন বর্তমান পানি উঠলে ফুল পানি যখন লেকে ফুল পানি হয় তখন এটা ভরে যায়। এবং কি আমি যেখানে দাঁড়ায় আছি তার প্রায় আমার এক প্রকার আমার একটু বুক সমান বা মাথা সমান পানি উঠে, 3-4 হাত বেশি পানি উঠে। এই যে আপনারা এখানে যা দেখতেছেন সব পানি ভরপুর হয়ে যায় এবং কি এগুলোর উপর দিয়ে বোট লঞ্চ চলাফেরা করে। তো এখন পানি কমে যেতেছে দিন দিন, এই খালও শুকায় যাচ্ছে, তো বোট চলাচল একটু বেশি হবে, লঞ্চটাই কমে চলে। এদিক দিয়ে আপনার হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলা মধ্যে তৃতীয় নাম্বার আছে বাঘাইছড়ি। তো এটা ওই এদিক দিয়ে যাইতে হয়, বোট দিয়ে যাওয়া যায়, তারপরে গাড়ি করে যাওয়া যায়, হুন্ডা মোটরসাইকেল যে যেটা দিয়ে যায় আর কি যাওয়া যায়। তো সিনারিটা আসলে অনেক জোস। আমি ভাবলাম একটা ভিডিও নিই, তো নিলাম। দেখেন কত সুন্দর, অস্থির। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। সিনারিটা আসলে অনেক সুন্দর। আমি আবার আসবো, এখানে ভিডিও বানাবো ইনশাল্লাহ, যেহেতু সিনারিটা অনেক ভালো লাগছে। ওকে ঠিক আছে, বাই।